এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে রাখি, আবারও আরামবাগ রামকৃষ্ণ সেতুর হাইট বার ভেঙে পড়ায় বিপত্তি। দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল নিত্য পথচারী মানুষ। ঘটনাটি ঘটেছে শনিবার সাত সকালে। জানা গেছে, একটি মালবাহী গাড়ি হাইট বারে সজোরে ধাক্কা মারে, তারপরেই হাইট বার ভেঙে যায়। হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ। প্রশ্ন উঠছে, বারবার এরকম ঘটনা ঘটেই চলেছে। পল্লীশ্রী থেকে কালীপুর যাওয়ার পথে রামকৃষ্ণ সেতুর ওঠার মুখেই এই ঘটনা। প্রশাসনের তরফে নির্দিষ্ট উচ্চতা নির্ধারণ করে একটি হাইট বার বসানো হয়েছে, যাতে অতিরিক্ত উচ্চতার যানবাহন সেতুতে উঠতে না পারে। 24 আওয়ার্স আরামবাগ এর রিপোর্ট।
কোথা থেকে উপরে নিয়ে গেছিলাম মালটা, লরিতে করলে এটা।